তো আজকের খাওয়া দাওয়া দারুণ হচ্ছে, দারুণ। তো কোথায় খাওয়া দাওয়াটা করছি ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা কিন্তু দেখো কি আমরা খাওয়া দাওয়াটা কোথায় করছি আর কিসের জন্য খাওয়া দাওয়াটা হচ্ছে।
Welcome to back Chumki Chumki ব্লগের সকলকে স্বাগতম। তো আজকের ব্লগটা অনেকটা অনেকটা দেরি করে শুরু হচ্ছে, আর তার রিজন হচ্ছে কি আজকে আমি দেখতে পাচ্ছি চোখে কাজল টাজল পরে বসে আছি, আর এখনও রেডি হইনি, রেডি হবো। আর রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি তো তোমরা সঙ্গে থাকো। আর এখানে আমি শাড়ি চুজ করছি কোনটা পরবো ভাবছি। রেডি হয়ে বেরিয়ে পড়লাম, মাম্মা এদিকে যাচ্ছে রেডি হয়ে গেছে। এদিকে এই সাইডটাই না, এই সাইডটাই দেখতেই পাচ্ছ। তো কোথায় যাচ্ছি চলো। তো আমি মাম্মাম চলে আসলাম, আমরা যাচ্ছি পচো সোনাকে দেখতে। আজকে পচো সোনার বার্থডে, তার জন্য মাম্মাম আর আমি বেরিয়ে পড়লাম। চল খোল। হ্যাঁ, এই দেখে এখানে এখানে হাই করো, হাই করো। কি?
তোর হ্যাপি নাই?
ও না, ওর হ্যাপি নাই, তোমার আছে। আমাকে
ওর জন্মদিন হয়নি।
এই সবাই দেখে নিল এখানে কিন্তু।
ওরও হ্যাপি আছে, এই মাসে আছে।
তাড়াতাড়ি দাও। চ মিষ্টি বাড়ি চল।
তো আজকে আমার পুচু সোনার আজকে জন্মদিন। পুচু সোনা যেন ভালো থাকে আশীর্বাদ করো। পুচু সোনার তো সবসময় শরীর খারাপ থাকে, তো সবাই আশীর্বাদ করো যেন পুচু সোনা খুব ভালো থাকে। আর এইদিকে পুচু একটা বেলুন নিয়ে নিয়েছে, আর কিন্তু ভীষণ ভীষণ খুব খুশি, এত খুশি আছে কি ওর বার্থডে আজকে। সবাইকে বলছে আমার বার্থডে, আমার হ্যাপি বার্থডে। আর এইদিকে দেখো মা মনসার থান আছে, আর মা মনসার থানটা খুব জাগ্রত। আর এইদিকে সন্ধ্যা দেওয়া হলো, তার জন্য গেটটা খুলে রেখেছে। ওইদিকে বাড়ির লোক সব খাবারের আয়োজন করছিল, আর এইদিকে ভাই করছিল ঘর সাজানোর কাজটা, যেহেতু ছেলে মানুষকে তো লাগবে। তো এইদিকে ভাই ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দরই করেছে, নিজে নিজে সব করেছে। আর এইদিকে ভাই একটা ভুল করে ফেলেছে। এইদিকে দেখো, এদিকে কালারগুলো সব ছুটে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তা নিয়ে বোন একটু রাগারাগি করছিল। তো ভাই বুঝতে পারেনি কি ব্ল্যাক টিপে তোমার হচ্ছে আঠাগুলো মানে ধরে নেবে, কালারগুলো ধরে নেবে। একবারে যখন টানছে তখন কালারগুলো বেরিয়ে চলে আসে, তা নিয়ে একটু বোনের সঙ্গে রাগারাগি হয়েছে। তো যাই হোক, ওটা হবে, ভাই তো বুঝতে পারেনি। আর
এদিকে দেখো পোচা মাম্মাম রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে মাম্মামকে দেখতে। ওয়াও প্রিন্সেস আমাদের, এটা দেখতে পাচ্ছ পিছনে একদম প্রজাপতি ডানা। আবার মাম্মাম এখন লিপস্টিক পরছে।
আর আমার পোচো সোনাকে এই ড্রেসে কিন্তু খুব ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল, রেড কালার। আর পোচো সোনা খুব মাস্তিতে ছিল, নিজে নিজে ডান্স। এইবার পালা কেক কাটার, তো কেক কাটার সময় হয়ে গেছে, সব রেডি করা হচ্ছে। আর এদিকে ভাইয়ের কীর্তি দেখো, ওর গার্ডারটা নাকের মধ্যে আটকে নিয়েছে।
এ মা পচো, ইয়ে হ্যাপি বার্থডে পুচু।
জামাটা সরাতে, জামাটা ওর হাতে গেছে, সরাতে।
Day to you, happy birthday to you, to you, happy birthday. Cake কাটা, কেক কাটা। Happy birthday Puchu, happy birthday to you, happy birthday to. এখন দিস না, এখন দিস না, কেকটা কাটু, কেকটা কাটু, কেকটা কাটুক না রে, কেকটা কাটু।
পরে পরে পরে।
এই।
কেটে পরে কি হলো? খাবে না, সবাই খাবে।
ইয়ে। দাঁড়াও না গো, এমা কেকটা কেটে নাও, কেকটা কেটে নাও। এ রাম, কেকটা কেটে নাও। শাড়িটা আগুন লাগিয়ে যায়।
তো এদিকে আমার ফেসটা দেখছো পুরো ঘেনিয়ে একাকার। তা আজকের মতন বাই বাই, গুড নাইট।